কোরআনের পাখি হাফিজদের উৎসাহিত অনুপ্রাণিত করার লক্ষ্যে ত্রিপুরা তানজিমে মাদারিসে আরবিয়া কাওয়ামি তথা ত্রিপুরা বেসরকারি মাদ্রাসা বোর্ড কর্তৃক আয়োজিত রাজ্যভিত্তিক মুসাবাকাতুল কোরআন বা কুরবান বক্তৃতা ও গজল প্রতিযোগিতা দু হাজার চব্বিশ কাছিমুল উলুম ঘ্রান্তলী মাদ্রাসায় অনুষ্ঠিত হয়। তিন দিন ব্যাপী এই প্রতিযোগিতার অনুষ্ঠান শুরু হয় মঙ্গলবার। বৃহস্পতিবার ছিল সমাপ্তি অনুষ্ঠান। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় অধিবেশন বিজ্ঞ বিচারক মণ্ডলী পরিচালনায় সমাপ্তি হয় বৃহস্পতিবার দুপুর দুটায়। ত্রিপুরা তানজিমে মাদারিসে আরবিয়া কাওয়ামিয়ায় সভাপতি মুফতি আব্দুল মুমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশকান্দি মাদ্রাসার শাইখুল হাদিস মুফতি আলিম উদ্দিন, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মুস্তফা কামাল, ত্রিপুরা তানজিমের সম্পাদক মুফতি ফৈয়াজ উদ্দিন কাশিমি, কাছিমুল উলুম ঘ্রান্তলী মাদ্রাসার মুহতামিম মাওলানা সফর আলী, মুফতি আব্দুল মান্নান, মুফতি তাজুল ইসলাম, ত্রিপুরা রাজ্যিক নদওয়ার সম্পাদক মাওলানা জাকির হোসাইন আল জলিলি, মাস্টার ইদ্রিস মিয়া, রাজ্যের বিভিন্ন মাদ্রাসার মুহতামিমগণ সহ ওলামাগণ উপস্থিত ছিলেন। উক্ত প্রতিযোগিতায় বত্রিশটি মাদ্রাসার তিনশো আট জন ছাত্রছাত্রী প্রতিযোগী অংশগ্রহণ করেন। পাশাপাশি বোর্ডের পরীক্ষায় বিভিন্ন মাদ্রাসার পঞ্চাশ জন ছাত্র অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় প্রথম পুরস্কার অর্জন করেন তাহফিজুল কোরআন দুর্গাপুর মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আবদুল্লাহ, দ্বিতীয় পুরস্কার অর্জন করেন তাহফিজুল কোরআন দুর্গাপুর মাদ্রাসার ছাত্র আল আমিন এবং তৃতীয় পুরস্কার লাভ করেন মার্কাজুল উলুম মঙ্গলখালী মাদ্রাসার ছাত্র হুসাইন আহমেদ। বক্তৃতায় প্রথম পুরস্কার অর্জন করেন তাহফিজুল কোরআন দুর্গাপুর মাদ্রাসার ছাত্র আক্তার হোসেন, দ্বিতীয় পুরস্কার অর্জন করেন দাউদহারানি ফাজিল মাদ্রাসার ছাত্র মহিমউদ্দিন, তৃতীয় পুরস্কার অর্জন করেন বেজিমারা মাদ্রাসার ছাত্র রাইহান হোসেন। গজলে প্রথম পুরস্কার অর্জন করেন ঘ্রান্তলী মাদ্রাসার ছাত্র ইরফান হোসেন, দ্বিতীয় পুরস্কার লাভ করেন বেজিমারা মাদ্রাসার ছাত্র আবদুল্লাহ মোনামান, তৃতীয় পুরস্কার লাভ করেন বলারডেপা হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মামুন হোসেন। সকল প্রতিযোগীদের শংসাপত্র, নগদ অর্থ সহ অন্যান্য সামগ্রী প্রদান করা হয়। ধর্মীয় আচার অনুষ্ঠান প্রজন্মকে অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে রাখে এবং আগামীতেও অনুষ্ঠানের ধারাবাহিকতা অব্যাহত রাখার আহ্বান জানান বিশিষ্টজনেরা। Bureau report, Neermahal T V.
আপনাদের কি প্রোগ্রাম চলছে?
আমাদের প্রোগ্রাম চলছে, আমাদের ত্রিপুরা রাজ্যে কিছু বেসরকারি মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলো চালানোর জন্য আমরা মাদ্রাসাগণের সমস্ত কর্মকর্তা মিলে একটা সংগঠন ত্রিপুরা কওমি মাদ্রাসা তানজিমা মাদারিসা আরবিয়া কওমিয়া নামে আমরা গঠন করেছি। এই সংগঠনের পক্ষ থেকে আমাদের গ্রামতলী মাদ্রাসাকে কেন্দ্র করে এখানে সেন্টার করি আমরা ক্লাস ভিত্তিক যে মাদ্রাসাগুলো আছে এগুলোর পরীক্ষা নিয়েছি বোর্ডের মতো, এবং বাকি যে হাফিজিয়া মাদ্রাসাগুলো আছে এদের কোয়ালিটি নির্ধারণ করার জন্য আমরা একটা কোরআন প্রতিযোগিতামূলক ব্যবস্থা করেছি। তার পাশাপাশি এখানে গজল, বক্তৃতা, প্রবন্ধ ইত্যাদি প্রতিযোগিতা হয়েছে। আজকে তিন দিন পর্যন্ত এই মাদ্রাসাতে এই প্রোগ্রাম চলছে। প্রথম দিন মহিলাদের জন্য হয়েছে এবং আজ এবং গতকালকে দুদিন ছাত্রদের জন্য হয়েছে। ছাত্রীদের জন্য একদিন হয়েছে, ছাত্রদের জন্য দুই দিন। ত্রিপুরার যে তিন দিন ব্যাপী প্রোগ্রাম, এই ধরনের প্রোগ্রাম এই প্রথম এবং সাকসেস হয়েছে। প্রায় একত্রিশ একত্রিশটা মাদ্রাসা ছাত্র শিক্ষক সবাই এটার মধ্যে অংশগ্রহণ করেছে। আমরা।